হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা পকোড়া করে দেখাবো, মাছের ডিমের পকোড়া। মাছের ডিমের পকোড়ার জন্য আমি এই যে ডিমটাকে ভালো করে প্রথমে ম্যাশ করে নিয়েছি একটু, তারপরে এই যে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, এখানে ক্যারি পাতা নিয়েছি, এখানে একটু বেসন নিয়েছি, এখানে একটু বেকিং পাউডার নিয়েছি, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন। এবার আমি কি করে কি বানাচ্ছি তোমরা একটু দেখো। এদিকে আমি গ্যাসটা জেলে দিলাম, কড়াটা আমার গরম হয়ে থাকবে। আমি এইগুলো বাদ বাকি জিনিসটা মাখিয়ে নিই। দেখো ডিমটা আমি আগে প্রথমে একটু মেখেই রেখেছি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি, ক্যারি পাতা সবগুলোই আমি দিয়ে দেবো। তোমরা ধনে পাতাও দিতে পারো ক্যারি পাতা না থাকলে। বেসনটা দিয়ে দেবো। আমি বেসনটা এখানে 2 চা চামচ নিয়েছি, বেকিং পাউডারটা 1 চা চামচ এর মতন নিয়েছি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতন নুন। তোমাদের যতটা ডিমের পরিমাণ সেই মতন নুন নিয়ে নেবে। একটু গরম মশলা নিয়েছি, নিয়ে আমি এই জিনিসটাকে ভালো করে মেখে নেব। এদিকে আমার কড়াটা গরম হয়ে এসছে। এমনি ডিম ভাজা ভাজলে দেখবে সেই ডিমটা দেখবে খেতে ইচ্ছা করে না, খুব শক্ত হয়। এইভাবে ডিম ভাজলে খুব মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। ভাত দিয়ে, মুড়ি দিয়ে, যা দিয়ে খাবে তা দিয়েই ভালো লাগবে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। দেখো জিনিসটা আমার মাখা হয়ে গেছে। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, কালার আনার জন্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য। কড়াটা আমার গরম হয়ে গেছে। এদিকে আমি কড়াতে তেল দিয়ে দেবো। পকোড়ার মতন ভাজবো, তাই একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি।
ক্যামেরা অফ আছে এখন, এখন অফ করা আছে। এটা রেখেছিলে তুমি কাঁচা ভাবে?
না না, দিদা বাড়ি সেই লম্বা লম্বা এর মতন আছে,
কি আছে?
এটা সেই দড়ির মতন থাকে না একটু, আর কিছু বোঝা যাবে না।
পকোড়া হবে তো বোঝা যাবে।
তো একদিকে দিয়ে দেবো, একটা হয়ে যাবে।
দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো একটা একটা করে ছেড়ে দেবো। যখন আমি পকোড়াগুলো ভাজবো একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবো, তাহলে পকোড়াগুলো খুব মুচমুচে হবে। এরম গরম গরম পকোড়া আর ভাত আর কি লাগেন বলুন তো বন্ধুরা। আর এইভাবে ডিমটা অনেকক্ষণ ফেটিয়ে নিলে দেখবে ডিমের পকোড়াগুলো কত সুন্দরভাবে ফুলবে। যেমন আমার ফুলে যাচ্ছে, কত সুন্দর ফুলছে। কিন্তু এমনি ডিম ভাজলে সে শক্ত হয়ে থাকে। আর ক্যারি পাতাটা দিলে এর টেস্টটা আরোই বাড়িয়ে দেয়। এত সুন্দর একটা সেন্ট উঠে ক্যারি পাতাটা দিলে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তখন তোমরা নিজেরাই বলবে। দেখো বন্ধুরা, পকোড়াগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। দেখো একটু আঁচটা কমিয়ে করলে পকোড়াগুলো মুচমুচে হয়। দেখো বন্ধুরা, সমস্ত ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এই ডিমগুলো এত নরম সফট খেতেও হয়, খুব সুন্দর খেতে। তোমাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা প্লিজ প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এইটুকু অনুরোধ রইল। আমাদের পাশে থেকো। আমরা চ্যানেলটা খুলেছি, আমাদের একটু পাশে থেকে আমাদেরকে একটু এ করো। তোমরা যত আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব বাড়াবে তত তো আমাদেরও নিত্য নতুন খাবার করতে ভালো লাগবে, বলো বন্ধুরা। দেখো বন্ধুরা, সবগুলো আমার হয়ে গেছে, কত সুন্দর নরম হয়েছে, শুধু দেখো একদম নরম তুলতুল করছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। অনুরোধ রইল এইটুকু, আমাদের পাশে থেকো। Thank you.